প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Miles and Meals সম্পূর্ণ নতুন একটি ভ্লগে। ছুটির দিনে বিকালের অলসতা কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছি প্রকৃতির সাহচর্য পেতে। আজ আমাদের গন্তব্য রাজশাহী সদর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে তানোর উপজেলায় অবস্থিত বিলকুমারী। ব্যস্ত নগরী এবং ব্যস্ততম মহাসড়ক পার হয়ে যখনই আমরা গ্রামের পথে ঢুকি, দৃশ্যপট যেন রাতারাতি পরিবর্তিত হয়ে যায়। দুই পাশে সারি সারি পান বরজ, ধানের ক্ষেত, আমের বাগান, এ যেন এক স্বর্গরাজ্য। সারাদিন বৃষ্টি শেষে হালকা বাতাস থাকায় রোদের তেমন তেজ ছিল না, তাই যাত্রাটা ছিল খুবই উপভোগ্য। ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি বিলের মাঝে। বিলের পাশে চায়ের দোকান, তারপর মোহনীয় পরিবেশ। এক কাপ চায়ের লোভ সামলানো খুবই কঠিন। কিছুদূর ইট বেছানো পথ পেরিয়ে আমরা এখন সেতুর উপরে। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসেন তাদের বিকালটা উপভোগ করার জন্য। যতদূর চোখ যায় এ যেন নীল পানি আর সবুজ প্রকৃতির এক অপরূপ আলিঙ্গন। বর্ষাকালে পুরো বিল পানিতে টইটুম্বর করে। আবার একটু পানি কমে গেলেই তখন এখানে চলে চাষাবাদের কাজ। বিলে এসেছি, নৌকা ভ্রমণ না করলে হয়। এবার নৌকায় করে ঘোরার পালা।
50 টাকা পিস।
একজন?
বিলের মাঝে নৌকায় বসে একটা আক্ষেপ জাগে, আহা যদি মাঝি হতাম। এই সুন্দর মোহনীয় কোমল পরিবেশই শীতকালে হয়ে ওঠে পাখিদের অভয়ারণ্য।
ডেলি?
300, 400, 500।
তাই? পড়ালেখা করো তুমি?
পড়ালেখা করি।
কোথায় পড়ো?
ফাইভে।
তাই? এখানে মানুষজন ঘুরতে আসে প্রতিদিন?
প্রতিদিনই মানুষজন ঘুরতে আসে।
বিলের মাঝে নৌকায় বসে সূর্যাস্ত দেখা, এ যেন এক অপার্থিব অনুভূতি।
আমার নৌকায় সবাই আসেন ঘুরে।
নৌকা ভ্রমণ শেষ, এবার চারিপাশটা একটু ঘুরে দেখার পালা। বিল যতটা না সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর বিলের মাঝ দিয়ে বয়ে চলা এই পথগুলো। আজ আসছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমাদের পেজটি এখনও ফলো করে না থাকলে ফলো করে দিন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং সকলের সাথে শেয়ার করুন। সেই সাথে জানান ভিডিওতে আপনার পছন্দের অংশটি।